Rio Carnival হলো Brazil এর সবথেকে বড় এবং ফেমাস কার্নিভ্যাল। আর সেই কার্নিভ্যালেরই অনুকরণে কিন্তু একটা ছোট্ট কার্নিভ্যাল প্রতি প্রায় প্রতি বছরই Brno শহরে আয়োজন করা হয়। আর এইটা প্রায় প্রত্যেক বছরই এই আগস্ট মাসের শুরুতেই কিন্তু এই কার্নিভালটা অ্যারেঞ্জমেন্ট করা হয়ে থাকে এই শহরে। প্রতি বছরের মতো আমরা কিন্তু এবছরও চলে গিয়েছিলাম এই কার্নিভাল দেখার জন্য। এই কার্নিভালের টাইমটা হচ্ছে বিকেল চারটে থেকে। দেখুন আমরা প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আগে এসে পৌঁছে গেছি। আর এখানে কিন্তু যে সমস্ত কলাকুশলীরা আছে তারা প্রায় প্রত্যেকেই কিন্তু রেডি হচ্ছে কার্নিভালের জন্য। এই কার্নিভালটা শহরের একটা মেন স্কোয়ার থেকে শুরু হয়ে প্যারাড করতে করতে গিয়ে আরেকটা মেন স্টপে গিয়ে সেইখানে কিন্তু বন্ধ হয়। আর দেখুন রাস্তায় কিন্তু দুদিক দিয়ে রয়েছে প্রচুর লোকের সমাগম। প্রায় Brno শহর এবং আশেপাশে যে সমস্ত ছোটোখাটো শহর আছে সমস্ত জায়গা থেকে কিন্তু মানুষজন আসে এই প্যারাডটা দেখার জন্য। তবে এই কার্নিভ্যালটা কিন্তু রয়েছে বেশ কিছু সেগমেন্টও। প্রত্যেক বছরই কিন্তু এদের থিম আলাদা থাকে। এবারে থিম যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকেই কিন্তু প্রায় সেম কালারের টি শার্ট পরে আছে, আর যেটা হচ্ছে কিন্তু পার্পেল কালারের, আর টি শার্টের ওপরে লেখা আছে Brasil fest Brno। প্রথমেই রয়েছে কিন্তু একদল ব্যান্ড পার্টি। এরা বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র বাজাতে বাজাতে এগিয়ে চলেছে সামনের দিকে। হ্যাঁ, এদের কিন্তু থিম ছিল ড্রাম। এরা কিন্তু প্রত্যেকেই ড্রাম বাজাতে বাজাতে এগিয়ে চলেছিলেন সামনের দিকে। এখন এই দলটা কিন্তু হচ্ছে জিমন্যাস্টিকের একটা দল। এরকম ছোট ছোট বেশ কয়েকটা ইভেন্ট থাকে। এই ইভেন্টে যেমন দেখুন একদল মানুষ কিন্তু এগিয়ে চলেছে জিমন্যাস্টিক করতে করতে। তবে সামনে যারা জিমন্যাস্টিক করছে এরা কিন্তু কিছুক্ষণ এই জিমন্যাস্টিকটা দেখানোর পর আবার কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু চেঞ্জও হয়ে যাচ্ছে। এইভাবে প্রত্যেকটা প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু এক এক একজন করে চেঞ্জ হচ্ছে। আর এইভাবে জিমন্যাস্টিক দেখাতে দেখাতে এরা কিন্তু এগিয়ে চলেছে সামনের দিকে। প্রথমেই তো আপনাদের সাথে শেয়ার করলাম যে এদের কিন্তু প্রত্যেকবারের থিমটা আলাদা থাকে। এবারে থিমটা যেহেতু পার্পল ছিল সেই জন্য দেখুন এই গাড়িটাকে, ছোট্ট একটা গাড়িটাকে এরকম পার্পল কালারের পরীদের মতো করে সাজিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। এরপর থেকে কিন্তু শুরু হয়ে যায় ডান্স করতে করতে এগিয়ে যাওয়া। দেখুন এখানে যেসব মানুষরা ডান্স করতে করতে এগিয়ে যায় তাদের পরনে কিন্তু প্রত্যেকের থাকে বেশ ভারী ভারী কস্টিউম। আর তার সঙ্গে একটু খেয়াল করলে দেখতে পাবেন প্রত্যেকের পায়ে রয়েছে কিন্তু একদম পেন্সিল হিল। এই পুরো প্যারেডের টাইম টেবিলটা থাকে কিন্তু এক ঘন্টা ধরে। এক ঘন্টা ধরে কিন্তু এরা একটা স্কোয়ার থেকে প্যারেডটা শুরু করে এবং শেষ হয় গিয়ে আর একটা স্কোয়ারের মেন স্টেজে।
Brno শহরে হওয়া এটা একটা বেশ কালারফুল প্রোগ্রামও আপনারা বলতে পারেন, কেননা দেখুন বিভিন্ন ধরনের ডান্সাররা কিন্তু বিভিন্ন ধরনের কালারফুল পোশাক পরেছে আর এখানে, আর তাদের এই যে কস্টিউমের কালারগুলো সেগুলোও কিন্তু খুব অ্যাট্রাকটিভ। এই গ্রীষ্মকালের মধ্যে এই এক ঘন্টা ধরে এরকম একটা প্রোগ্রামকে সাকসেসফুল করে তোলার জন্য এদের যতই না প্রশংসা করা হয় সবটাই কিন্তু কম পড়ে যায় আদতেই। এই পুরো প্রোগ্রামটা কিন্তু টানা তিন দিন ধরে চলে, একেবারে শুক্রবার সন্ধ্যে থেকে শুরু হয়, গিয়ে রবিবার শেষ হয়। তবে শনিবার দিনের শনিবার দিনের যে প্রোগ্রামগুলো থাকে সেগুলো বেশি অ্যাট্রাকটিভ, কেন এরকম একটা সুন্দর ওর প্যারাড থাকে যেটা অবশ্যই একদমই ফ্রি। আর এছাড়াও বিভিন্ন ধরনের কনসার্ট থাকে যেগুলো কিন্তু আপনার কিছু টিকিট টিকিট প্রাইস থাকে সেগুলো অ্যাটেন্ড করতে হলে। আর এই প্যারেডের পরও এই শনিবার দিনে আরও একটা প্রোগ্রাম হয় যেটা হচ্ছে স্টেজ প্রোগ্রাম। এখানে যেমন একটা প্যারেড দেখতে পাচ্ছেন, এরপরে কিন্তু এই প্যারেডটা শেষ হয়ে গেলে কিছুটা সময় পর থেকে কিন্তু আবার শুরু হবে স্টেজ প্রোগ্রাম। প্রথমে যেমন দেখলেন একদম ব্যান্ড পার্টির মতো, আবার কিন্তু শেষেও এরকম কিছু ব্যান্ড পার্টির মতো ছোট ইভেন্ট রয়েছে। এখানেও আপনারা দেখবেন বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট, বাট সেম টাইপের ইনস্ট্রুমেন্ট, সেম দলগুলো নিয়ে একসাথে এরা ব্যান্ড করতে করতে এগিয়ে যায় সামনের দিকে। ফাইনালি এরা কিন্তু পৌঁছয় অন্য একটা মেন স্কোয়ারে, এবং এই মেন স্কোয়ারে কিন্তু একটা স্টেজ তৈরি করে রাখা হয়েছে। স্টেজে গিয়ে কিন্তু এদের প্যারেডটা শেষ হয়। এছাড়াও এই প্যারেড শেষে কিন্তু থাকে বিভিন্ন ধরনের ফটো সেশন। এত সুন্দর অ্যাট্রাকটিভ এরা সাজে যে বিভিন্ন মানুষজন কিন্তু আগ্রহী হয়ে থাকে তাদের সঙ্গে ছবি তোলার জন্য। আজকে যেহেতু স্যাটারডে, তাই দেখুন একটা প্রোগ্রাম শেষ হতে না হতেই কিন্তু আরও একটা প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এইখানে চলছে কিন্তু ব্যান্ডের গান। আর তাছাড়াও এখানে মানুষজন যাতে গরমে একটু স্বস্তি পায় সেই জন্য বিভিন্ন ধরনের স্টলও আছে, তাতে রয়েছে বিভিন্ন ধরনের ড্রিঙ্ক এবং তার সাথে ছোট্ট ছোট কিছু খাবারও। সেই জন্য আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম বিয়ার, আর তার সাথে রয়েছে চিকেন পকোড়া। এই স্টেজের সামনে কিন্তু এখন আমরা চলে এসেছি, আর এইখানেই হচ্ছে কিন্তু এখন সাম্বা ডান্স। এই এখন কাপল ডান্স হয়ে যাওয়ার পর কিন্তু এই সাম্বা ডান্স হবে। এরকম বিভিন্ন সেগমেন্টে কিন্তু এই ডান্সগুলো হওয়ার জন্য এই স্টেজটা তৈরি করে রেখেছে। তো ফাইনালি এটা দেখার পরে কিন্তু আজকে আমরা বাড়ি ফিরবো। Follow for more update. Thank you.